Hey everyone, welcome back to my another new vlog and my YouTube channel. তো আগের দিনের ভিডিও যারা যারা দেখেছো তারা জানোই যে আমাদের দিনটা কতটা খারাপ গিয়েছিল। তো আজকের দিনটা আমরা ততটাই স্পেশালভাবে কাটাতে চাই, ততটাই আনন্দ করতে চাই। তো সেই জন্য আমরা সকাল সকাল উঠে গেছি। উঠে নিয়ে দেখতেই পাচ্ছ ফ্রেশ হয়ে আমরা রেডি হয়ে গেছি। এখন চা খেয়ে আমরা বেরোবো ওয়াকে, অ্যান্ড then আমরা হয়তো বা দার্জিলিং যাব। যেখানে যাওয়ার কথা ছিল সেখানে হয়তো আর যাওয়া হবে না, বাট অন্য একটা প্রপারেই কোথাও একটা হোটেলে আমরা থাকবো। তো সমস্তটাই তোমাদের সাথে শেয়ার করব, তোমরা তার জন্য গোটা ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখতে থাকো। আর ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার অ্যান্ড কমেন্ট করে দিও। চলো ভিডিওটা শুরু করা যাক। এখন আমি যেখান থেকে ভিডিওটা বানাচ্ছি সেটা নিপাদি আর বিশাল দাদের রুম, পুরো মেসি হয়ে গেছে। আর আমাদের রুমটা হচ্ছে এটার একদম ফ্রন্টে। বাইরে দেখো কত সুন্দর, এই দেখো দেখতে পাচ্ছ হোমস্টে। ঠিক এরকমই প্রত্যেকটাই রুম এরকমই দেখতে বাইরে থেকে। ওরা ওখানে যেয়ে ছবি টবি তুলছে, আমরাও যাব এখন, প্রচুর ছবি ক্লিক করব। আজকের দিনটা একদম নষ্ট করা যাবে না, আগের দিন যা হওয়ার হয়ে গেছে, তাই আজকের দিনটা একদম দারুণভাবে এনজয় করতে হবে। আরে করো, কি ব্যাপার, স্টেপগুলো করো। এই তো এই তো পড়ে যাবে পড়ে যাবে।
বেশ কিছুক্ষণ এরকম ইয়ার্কি ঠাট্টা করতে করতে তারপর আমরা বেরিয়ে পড়েছিলাম ওয়াকে। যেতে যেতেও আমাদের সেই আগের দিনের কথা নিয়ে ইয়ার্কি ঠাট্টা কিন্তু কম হচ্ছিল না। সৌম্য তো বিজন বাড়ির নামটা চেঞ্জ করে জমের বাড়িই দিয়ে দিয়েছিল। আসলে এতটাই আমরা শখ হয়ে গেছিলাম যে সেই কথাগুলো আমরা ভুলতেই পারছিলাম না। আর যখন থেকে আমরা বিজন বাড়িতে ঢুকেছি তখন থেকেই একদম ঝমঝমিয়ে বৃষ্টি হচ্ছিল, একদম পুরো রাত পর্যন্ত বৃষ্টি হয়েছে। যারা যারা আগের ব্লগটা আমার দেখেছো তারা নিশ্চয়ই দেখেছো যে কতটা বৃষ্টি হচ্ছিল, বাট পরের দিনের ওয়েদার কিন্তু ভীষণই ভালো ছিল, একদম পরিষ্কার আকাশ। হাঁটতে হাঁটতে আমরা পৌঁছে যাই এই নদীটার এখানে। এত সুন্দর এখানকার আকাশটা হয়েছিল, তোমরা দেখো যে কতটা সুন্দর লাগছে আকাশ আর পাহাড়ের এই মিলন। সেখানে বেশ কিছু ছবি আর ভিডিও ক্লিক করার পর আমরা চলে আসি আবার আমাদের হোমস্টেতে অ্যান্ড আমাদের ব্রেকফাস্ট দেওয়া হয়। ব্রেকফাস্টে ছিল লুচি আর ছোলা আলুর সবজি, বাট এখানকার কিন্তু খাবার আমার একটাও পছন্দ হয়নি, না আগের দিনের না আজকের, একটাও খাবার আমার পছন্দ হয়নি। জাস্ট খেতে হয় তাই খাচ্ছিলাম। যাই হোক, খাবার দাবার খেয়ে আমরা বেরিয়ে পড়ি আমাদের নেক্সট ডেস্টিনেশনের উদ্দেশ্যে।
আগের দিন যেই পথ শেষ করতে আমাদের সাত ঘন্টার মতো লেগেছিল, সেই পথ কিন্তু আমরা আজকে প্রায় তিন ঘন্টার মধ্যেই শেষ করে ফেলেছিলাম। এইবার তোমরা বুঝতে পারছো তো যে রুটটা জেনে যাওয়াটা কতটা ইম্পর্ট্যান্ট। যাই হোক, আমরা ডাইরেক্ট মহাকাল রেস্টুরেন্টে ঢুকেছিলাম, আর এখানকার খাবার দাবার যারা খেয়েছো তাদেরকে তো আমাকে এটার রিভিউ দিতেই হবে না, জাস্ট মাইন্ড ব্লোয়িং ছিল সমস্ত খাবার। আর আমাদের সবারই প্রচণ্ড খিদা পেয়ে গিয়েছিল, তাই আমরা আগেই এখানে খেতে ঢুকেছিলাম। তারপর যেই হোটেলটায় আমরা আগের বার থেকেছিলাম সেই হোটেলটাই আমরা বুক করেছি। আগের বার মানে আগের বার দার্জিলিংয়ে এসে আমরা যেই হোটেলটায় ছিলাম সেই হোটেলটাই আমরা এবারও বুক করেছিলাম। যাই হোক, ফ্রেশ হয়ে আবার আমরা সবাই মিলে রেডি হয়ে নিই।
এখন রুমে এসে স্নান টান করে রেডি হলাম। শীতের ড্রেস সেরকম কিছুই আনা হয়নি, তাই সকালবেলা যেটা পরেছিলাম সেটা পরে রেডি হয়েছি। রেডিও সেরকম কিছুই হয়নি, সবাই চলে গেছে মেলে, আমরা এখনো যাইনি, তাই জন্য ঝটাপট জাস্ট কোনো মতে রেডি হলাম।
এই হোটেলটা যেহেতু ম্যালের একদম কাছে, তাই জন্য আমরা ম্যালেই যাই ঘুরতে।
এখন সাতটা, তাই ভিড়টা প্রায় কমে গেছে, কারণ ম্যাল আর কিছুক্ষণ পরে সমস্ত দোকানই বন্ধ হয়ে যাবে।
দোকানই বন্ধ হয়ে গেছে।
হুম, তাহলে বিভৎস ভিড় থাকে, তোমরা দেখেইছো হয়তো আমার আগের ব্লগে। এর আগে আমি যখন দার্জিলিং এসেছিলাম তখন করেছিলাম সমস্তটাই। আজকে সেরকম সেই তুলনায় কিছুই ভিড় নেই। সবাইকে পেয়ে গেছি এখানে এসে।
আমার প্রচণ্ডই শরীর খারাপ করছিল, তাই জন্য ফার্স্টে আমি ভেবেছিলাম যে আমি আর বেরোবোই না, সেই জন্যই সবাইকে বলেছিলাম যে তোমরা চলে যাও, আমরা আর যাব না। বাট রুমের মধ্যে একদমই ভালো লাগছিল না, তাই জন্য আমরাও রেডি হয়ে চলে এসেছিলাম। এখানে এসে বিশালদা শুধু ছাতা আর জুতোর পেছনে পড়েছিল। ছাতা কেনার পর সমস্ত দোকানগুলোতে যেয়ে খালি জুতোই খুঁজে যাচ্ছিল।
জমের বাড়ি।
এই জিনিসটা ভীষণ সুন্দর লাগছিল আমার, তাই জন্য এটা নিয়েছিলাম। তারপরে আমরা গিয়েছিলাম কেএফসিতে খাওয়া দাওয়া করতে।
আসার পথে পড়েছিল বাস্কিন রবিন্স, তাই জন্য আমরা সেখান থেকে আইসক্রিম নিয়ে আবার হোটেলের পথে রওনা দিই। এখানেও বেশ টিপটাপ করে বৃষ্টি শুরু হয়ে গেছিলো, বাট বেশ ভালোই লাগছিল। আজকেই ছিল লাস্ট নাইট, কাল রিটার্ন হয়ে যাব, তাই জন্য রাত্রেবেলা আমরা সবাই মিলে বেশ কিছুক্ষণ গল্প গুজব করি।
আজকে আমাদের সকাল সকালই বেরোনোর কথা ছিল, বাট কারোরই ঘুম ভাঙেনি, অনেক রাত্রে আমরা ঘুমিয়েছি সবাই। আর এখন আমরা যাচ্ছি হচ্ছে মহাকাল মন্দিরে। কালকেই যাওয়ার কথা ছিল, বাট আমাদের আস্তে আস্তে অনেকটাই লেট হয়ে গিয়েছিল, তাই জন্য আর যাওয়া হয়নি। অত রাত্রেবেলা ওখানে লাইটেরও প্রবলেম থাকে, তোমরা আশা করি জানোই। তো এখন আমরা যাচ্ছি, জাস্ট মন্দির থেকে ঘুরে এসেই আমরা বাড়ির পথে রওনা দেব।
আমরা যেই হোটেলে ছিলাম সেখানে আমরা ব্রেকফাস্ট করিনি, তাই জন্য আমাদের সবারই খিদা পেয়ে গিয়েছিল। তো ফার্স্টেই আমরা একটা চায়ের দোকানে ঢুকে চা খাই, দেন আমরা হাঁটতে হাঁটতে চলে যাই মহাকাল মন্দিরের উদ্দেশ্যে। এই দিনটা ছিল পূর্ণিমা, তাই জন্য সেখানকার লোকজনরাও যাচ্ছিল সেই মন্দিরে, আর রাস্তাঘাট প্রচণ্ডই ভিড় হয়েছিল। অনেকটা হাঁটার পর অবশেষে আমরা পৌঁছে যাই মহাকাল মন্দিরের একদম কাছে। অনেকগুলো সিঁড়ি ছিল, সেগুলো চড়ে আমাদের যেতে হয়েছিল। এই ছিল সেখানকার প্রসাদ, আর বিশ্বাস করো এতটা টেস্টি ছিল এই প্রসাদটা, মানে তোমরা না খেলে হয়তো এটা বুঝতেই পারবে না।
প্রচুর লম্বা লাইন, আমরা ভেবেছিলাম যে উপরে যে পুজো তো আমরা দেবো না, বাট ওপরে যে সমস্তটাই দেখবো, বাট একদম নিচ পর্যন্ত চলে এসছে লাইন, তাই জন্য মনে হয় না আর ওপরটা যাওয়া যাবে বা ওপরটা তোমাদের দেখাতে পারবো। নিচে এখানে ছবি টবি তুলে আমরা হচ্ছে আবার রুমের দিকে যাব।
ফেরার পথে বেশ কিছু নেপালিরা এরকমভাবে সেজে যাচ্ছিল, আর আমার জাস্ট ভালো লাগলো, তো আমি ভিডিও করে নিই।
আমার হাঁটতে হাঁটতে পুরো হালাত খারাপ হয়ে গেছিলো, তাই জন্য আমরা ঢুকেছিলাম এই রেস্টুরেন্টটাতে। সেখানে আমি এই ব্ল্যাক ফরেস্ট কেকটা খাই অ্যান্ড then বাইরে পাওয়া যাচ্ছিলো সফটি, তাই জন্য আমরা সেটা খেয়ে আমাদের রুমের দিকে চলে আসি।
এই পুরুষটার বার্থডে আজকে, আমরা অনেক একটা বড় কেক নিয়ে আসছি।
ওই হাত দিয়ে তুলে খাবা, হ্যাঁ, হাত দিয়ে কাটে, হাত দিয়ে তুলে।
এই যে দেখো সবাই, এই যে রাতে কাটাবে বলে কাটায়নি, সবাই মিলে আমরা ঘুমিয়ে গেছি।
তোমার এ পড়ে গেছে মনে হয়, মানি ব্যাগের উপরে নিচে দুই ভাই।
এই কেকটা দেখে মোমবাতিটা লেটেস্ট মনে করো। কাটা কিছু নাই?
দাঁত আছে তোমার?
দাঁড়া দাঁড়া,
কাঁচা জিনিসটা বের করতে দাও।
কি চাকুও রাখো?
চাকুও রাখো।
চাকু ইয়ে বের করবো নিশ্চয়ই চাবি।
ব্লেড আছে নাকি তোমার কাছে?
আছে, আমারও আছে।
হ্যাঁ
এটা।
সবাই ভেবেছিলাম রাত্রেবেলা বারোটায় মুন্না দাদাকে কেক কাটানো হবে, বাট আমরা কেউই ঘুম থেকে উঠিনি। আর সকালবেলা উঠে তাই জন্য আমরা ঘুরে টুরে এসে মুন্না দাদাকে কেক কাটানো হয়।
এই বললো ডাউহিল যাবো, যাবো না, এখন বলছে যাবো।
না, এই গরমে রায়গঞ্জ যাওয়াই নাই, ভূতের কাছে যাওয়া তাও ভালো।
না না আছে,
সন্ধ্যা হবে তারপর রায়গঞ্জ ঢুকবো,
কিছু বললে বলবো তুমিও চোখা যায়।
পিছনে বাঁধে নিবো বেতালের মতো।
এই হচ্ছে রুম। রাত্রেবেলা ঘুমানোর পর এইভাবে মেসি হয়েছিল। যাই হোক, এর পাশের রুমটাই কিন্তু ছিল মুন্না দাদের। দেখো রুমগুলো কি সুন্দর, বাট এখানকার সার্ভিস কিন্তু একদমই ভালো নয়। আমরা সকালবেলার চাটাও পাইনি। যাই হোক, এই ছিল আজকের ভিডিও। তোমাদের ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার অ্যান্ড কমেন্ট করে দিও। চলো টাটা।